ভগবান যখন মারে তখন সব দিক দিয়ে মারে। এত কষ্ট করে দিন রাত পরিশ্রম করে চ্যানেলটাকে মনিটাইজেশন করেছিলাম, অনেকের অনেক কথা সহ্য করেছি, মনের মধ্যে একটা জেদ তৈরি করেছিলাম যে আমি তো ইউটিউব থেকে একবার হলেও পেমেন্ট পাবো। ভগবানের আশীর্বাদ আর তোমাদের ভালোবাসায় সেটাও সম্ভব হয়েছে। ইউটিউব থেকে আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি। এত কিছুর পরেও যখন ভেবেছিলাম মন দিয়ে সুন্দর করে ভিডিওগুলো করব, করে নিজের একটা পরিচিতি তৈরি করব, তখন হঠাৎ করেই মানে এমন এমন কিছু ঘটছে আমার সঙ্গে, যার কারণে আমার মনে হচ্ছে যে ইউটিউবে ভিডিও করাটা আবার ছেড়ে দিতে হবে। তো কি হয়েছে না হয়েছে সমস্ত কিছুই তোমাদেরকে বলবো, তোমরাই তো আমার সব, তোমাদেরকে তো সব কিছু বলতেই হবে। তাই তোমাদেরকে বলবো পুরো ভিডিওটা দেখো, তোমরা সব কিছু জানতে পারবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একেবারে রান্নাঘর থেকেই শুরু করলাম। রান্নাঘরে এসে সবার প্রথমে উনুন থেকে বাসি ছাই তুলে নিয়ে রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি, মানে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছি। এখন দেখো চলে এসেছি চাল নেওয়ার জন্য। আর জানো তো আজকে না আমাদের টাইম কলে জল আসেনি, তো সেই কারণে ট্যাঙ্কির মধ্যে যে জল ছিল তো সেই জল দিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি। তারপরেই দেখো চলে এসেছি চাল নেওয়ার জন্য। তো চালটা নিয়ে নিলাম। তো চলো চালটা ধুয়ে তারপরে ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে দেখো আজকে মাছের ঝোল করব। কালকে ওই যে বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, তো ভাতটা বসিয়ে দিয়ে এসে এখন মশলাটা করে নিচ্ছি। তো যাই হোক আমার প্রিয় পরিবার, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। আমি পলি, আমি নিয়ে চলে এসেছি আজকে আরও আরেকটা সুন্দর ভিডিও। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে, তাই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে মশলাটাও করা হয়ে গেছে। তো তারপরে রান্নাঘরেও চলে এসেছি। রান্নাঘরে এসে ভাতটা হয়ে গেছে জানো তো, ভাতটা উপর দিয়ে দিয়েছি। আর এখানে ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। কষিয়ে নিয়ে আজকে মাছের ঝোলের মধ্যে আলু আর ফুলকপি দিচ্ছি। তো আলু আর ফুলকপিটা আগের থেকেই ভেজে রেখেছিলাম, তো এখন ভালো করে মশলাটা কষিয়ে নেওয়ার পরে দেখো আলু আর ফুলকপিটা দিয়ে দিলাম। তো চলো ভালো করে এটা একটু নেড়ে চেড়ে তারপরে জল দিয়ে দেবো। আর মাছের ঝোলের মধ্যে আজকে বড়িও দেবো কিছু, ওই যে আমাদের বাড়িতে তৈরি করা হয়েছিল বড়ি, তো ঝোলে জল দেওয়ার পরে তারপরে ভাজা বড়িগুলো দিয়ে দেবো। তো চলো বন্ধুরা ভিডিওটা তোমরা দেখতে থাকো।
ঝোলটা বসিয়ে দিয়েছি। তো তারপরে দেখো ভাতটা তো উপর করে রেখেছিলাম, ভাতের ফ্যান ঝরে গেছে। ফ্যানটা গরুর বালতির মধ্যে দিয়ে সসপ্যানটা ধুয়ে নিয়ে এসেছি। এখন দেখো ভাতের হাঁড়ির থেকে সসপ্যানের মধ্যে সমস্ত ভাতগুলোকে বেড়ে নিচ্ছি। আসলে কি বলতো, কালি হাঁড়ি মানে রান্নাবান্না করার পরে তো হাঁড়ি মেজে নিই, তো সেই কারণে রান্নার পর এই সসপ্যানটার মধ্যে একেবারে ভাতগুলোকে বেড়ে নিয়ে ওই ঘরে রেখে আসি, মানে বড় ঘরে রেখে দিয়ে আসি। প্রত্যেকটা দিন ঝোলটা করে নিয়ে পরে ফোড়ন দিই, আজকে একেবারে ফোড়ন দিয়ে নিয়েছি। আর আজকে না ঝোলের মধ্যে ধনেপাতা দেবো। আমাদের ওই যে ধনেপাতা গাছগুলো লাগানো হয়েছিল, তো গাছগুলোর পাশ দিয়ে তো আবার ধনেপাতা হয়েছে নতুন নতুন, তো এখান থেকে ধনেপাতা তুলে নিয়ে আসা হয়েছে। তো ওই ধনেপাতাই আজকে ঝোলের মধ্যে দেবো। আর আমার শ্বশুর মশাই মানে ধনেপাতা দিয়ে জানো তো কোনো সবজি খেতে পারে না, ঝোল বলো বা কোনো সবজি তরকারি বলো খেতে পারে না, গন্ধ লাগে। তো ঝোলের মধ্যে যেহেতু ধনেপাতা দেবো, তো সেই কারণে বাবার ঝোলটা একটা বাটির মধ্যে তুলে রাখছি, মানে বাবা ধরো দুবার খাবে, সকালে আর দুপুরে, তো সেই ঝোলটা তুলে রেখে তারপর আমাদের ঝোলের মধ্যে ধনেপাতা দিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, রান্না বান্না কাজবাজ তোমরা দেখতে থাকো। আর আমি তোমাদেরকে বলি যে কিসের জন্য আমি তোমাদেরকে বললাম হয়তো আমার আর ভিডিও করা হবে না, আমাকে ইউটিউব থেকে মানে বিদায় নিতে হবে, ইউটিউব করা আমাকে ছেড়ে দিতে হবে। কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে অনেক যুদ্ধের পর আজকের ভিডিওটা পোস্ট করলাম, মানে কমিউনিটি পোস্ট দিয়েছিলাম যে অনেক যুদ্ধের পর কালকের ভিডিওটা পোস্ট করেছিলাম। কি হয়েছে জানো তো বন্ধুরা, কালকে যেমন আমি আর কি ভিডিও এডিট করি, তো ভিডিও এডিট করেছিলাম, এডিট করার পর যখন ডাউনলোড করছি তখন আর কিছুতেই ডাউনলোড হচ্ছে না। তো আমার ফোনে ধরো যেহেতু স্টোরেজ একদম কম, তাই যখনই আমি ভিডিও করি পরে ভিডিওটা ছেড়ে দেওয়ার পরে সমস্ত কিছু ডিলিট করে দিই। এমনকি আমার ফোনে মানে একটা ছবি পর্যন্ত নেই যে ছবিটা আমি ধরো রেখে দেবো। তো আমার ফোনে আমি কিচ্ছু রাখি না জানো তো, যেহেতু ভিডিও করি তো সেই কারণে সমস্ত কিছু ডিলিট করে রাখি, শুধু ভিডিওটা ছাড়ার আগে পর্যন্ত ভিডিওগুলো রাখি, ছাড়া হয়ে গেলে সঙ্গে সঙ্গে আবার ডিলিট করে দিই। কালকে সমস্ত কিছু ডিলিট করেছি, তারপরেও কিছুতেও জানো না তো ভিডিওটা ডাউনলোড হচ্ছে না। আর তোমরা হয়তো খেয়াল করেছো কদিন ধরে আমার ভিডিওতে একেবারে ভিউ আসছে না, মানে একদম কম ভিউ আসছে। তো সেই কারণে আমি চেষ্টা করছি যে ভালোভাবে ভিডিওটা এডিট করে সঠিক টাইমে, মানে যেই টাইমটা আমি ভিডিও আর কি ছাড়ি তো সেই টাইমটা আর কি ভিডিও ছাড়া, তো সেই টাইম হয়ে যাচ্ছে, আমার ভিডিও কিছুতেই যেন তো ডাউনলোড করছে না, ফোন মানে কোনো কাজ করছে না। আমি সমস্ত কিছু ডিলিট করেছি, তারপরেও মানে কোনো কিছুতেই ফোন কাজ করছে না। ফোন সুইচ অফ করছি, সুইচ অফ করেও কোনো কাজ হচ্ছে না। মানে কি করব কি না করব কিছুই বুঝতে পারছি না জানো তো, আমার এত খারাপ লাগছিল। তো তোমরা হয়তো জানো যে এর আগে একবার আমার সাথে এরকম হয়েছিল, হওয়ার পর আমার আগে যে চ্যানেলটা ছিল অন্নপূর্ণা পরিবার, তো সেই চ্যানেলটাও সাবস্ক্রাইবার ওয়াচ টাইম সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তো তারপরে একদিন এরকম ভিডিও ডাউনলোড হচ্ছিল না, তো তারপরে কিছু ভুলের জন্য, মানে আমারই ভুল বলবো, ভুলের জন্য চ্যানেলটা আমার থেকে হাতছাড়া হয়ে যায়, চ্যানেলটায় আমি আর খুলতেই পারি না। তো অনেক কষ্ট করেছিলাম ওই চ্যানেলটার পেছনেও, কিন্তু তারপরে ওই চ্যানেলটা আমি মানে খুলতেই পেরেছিলাম না। তো তারপরে এই চ্যানেলটা খুলেছি, খুলে এই চ্যানেলটা ঠিকঠাক করে কাজ করছিলাম ঠাকুরের আশীর্বাদে ফার্স্ট পেমেন্টও পেয়েছি, কিন্তু আবার সেই জিনিসটাই আমার সাথে হয়েছে। ভীষণ ভয় করছিল জানো তো, যে আবারও এই চ্যানেলটাও আমার হাত থেকে চলে যাবে না তো, আমার এত পরিশ্রম করে চ্যানেলটাকে দাঁড় করানো, তো জানি না মানে কি হবে। তো তারপরে কিছুতেই তো ভিডিও ডাউনলোড হচ্ছিল না। তো তারপরে ফোনে যে সমস্ত অ্যাপ ছিল, তো সমস্ত অ্যাপগুলো জানো তো আমি ডিলিট করে দিই। ডিলিট করার পর মানে যে সমস্ত মিউজিকগুলো ছিল আমি ভিডিওতে ব্যবহার করি, তো সেই সমস্ত মিউজিকগুলো আমি ডিলিট করে দিই। ডিলিট করার পর অবশেষে আর কি তোমার হচ্ছে ভিডিওটা ডাউনলোড হয়। আর ভিডিওটা ডাউনলোড করার পরে আমি যেই অ্যাপগুলো ছিল, ধরো থাম্বনেল টাম্বনেল করি, তো সেই সমস্ত অ্যাপ যেহেতু ডিলিট করে দিয়েছিলাম, তো ভিডিওটা ডাউনলোড হওয়ার পরে, ভিডিওটা ছাড়ার পরে আবার ওই অ্যাপগুলো ডাউনলোড করে তারপরে থাম্বনেল করে ভিডিওর সাথে সেট করি। তো জানি না ভবিষ্যতে কি হবে, তবে ঠাকুরের কাছে এইটাই প্রার্থনা করব, ঠাকুর এতদিনের পরিশ্রম করে চ্যানেলটাকে দাঁড় করানো, এই চ্যানেলটা আমার কাছ থেকে কেড়ে নিও না ঠাকুর। তো যাই হোক বন্ধুরা, অনেক কাজ করলাম, রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, হাঁড়ি কড়াইগুলো বের করেছিলাম, মেজে নিয়েছি, সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আজকে যেহেতু সোমবার, একেবারে সমস্ত কাজ ছেড়ে স্নান করে নিয়েছিলাম, স্নান করে পুজো দিয়ে নিলাম। তো এখন খাওয়া দাওয়া করবো। এখন ঘড়িতে ওই ধরো সময় 1:30 মতো বাজে। তো বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিও।